আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনারা মোবাইল দিয়ে যদি ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে প্রথমেই প্লে স্টোর থেকে ফাইবার অ্যাপটি ইনস্টল করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এটা আমি দেখাইলাম না, কারণ আমার যে ভিউয়ার্সরা তারা অলরেডি সব সম্পর্কে অবগত যে কিভাবে একটা সফটওয়্যার ইনস্টল করতে হয়। তো এই অ্যাপসটা ডাউনলোড করার পর আপনারা এটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে আপনারা এখানে দুটো অপশন আসছে। তো এখানে কোনো জায়গায় ক্লিক করার দরকার নাই, এখানে আপনারা সিম্পলি স্কিপে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে সাইন ইন করার জন্য বিভিন্ন অপশন আসবে। যেরকম আপনি চাইলে ইমেল দিয়েও সাইন ইন করতে পারবেন, গুগল অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন, এমনকি ফেসবুক দিয়েও করতে পারবেন। তো সবথেকে সহজ হলো যে গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করা। তো গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে হলে আপনার ফোনে অবশ্যই একটি গুগল অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করব, তো সেজন্য গুগল অ্যাকাউন্টে ক্রিয়েট করে দিলাম। এখানে আপনার ডিভাইসে যতগুলো জিমেল থাকবে সবগুলো শো করবে। আপনি যেটা দিয়ে ক্রিয়েট করতে চান সিম্পলি সেটায় ক্লিক করবেন।
এই বই রোদ
তো এখানে একটা নাম দিয়ে দেবেন,
আবার
এখানে কিছু সংখ্যা ইউজ করবেন।
মিষ্টি মিষ্টি আইবে। ওরে আমার আল্লাহ,
আজ কালে ধুইয়ে দিয়েছি বাতাসে
কি বা
কয় কি রে?
তো এখানে আপনি যদি নাম চেঞ্জ করতে হয় তাহলে এখানে একটা নাম দিয়ে যাচাই করবেন যে এই নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে কিনা। যদি থাকে তাহলে কিছু সংখ্যা ইউজ করবেন, তাহলে হয়ে যাবে। তারপর সাইন ইন ক্লিক করবেন,
ওই পাশে মেল।
একটু সময় নেবে, তারপর স্কিপে ক্লিক করবেন। তো আমাদের ফাইবার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে যদি আপনি প্রোফাইল অপশনে যান, দেখবেন যে আপনার নামটা শো করছে। এখন বিভিন্ন অপশন আছে সেটিংসের, আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করতে পারবেন। আর এখানে যদি আপনি কোনো গিগ সম্পর্কে জানতে চান, এখানে সিম্পলি সার্চ করবেন ভিডিও হয়েছে, দেখি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গিগ চলে আসছে। তো আপনারা চাইলে এখানে একটি গিগ তৈরি করে আপনারা ইনকাম করতে পারেন যদি আপনাদের কোনো স্কিল থাকে। তো কীভাবে গিগ তৈরি করবেন তো সেই প্রসেসটা পরবর্তী ভিডিওতে দেখানো হবে। তো যদি সেটা দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই। ধন্যবাদ।